রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ক্ষমতায় থাকার সময়ে বিভিন্ন জনসভায় অংশ নিয়ে শেখ হাসিনা প্রায়ই বলতেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই, বিদায়ের আগে শুধু এই কথা বলতে চাই, আপনাদের সেবা করাই আমার কাজ। বক্তব্যের শেষে শেখ হাসিনা বলতেন, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ২৬শে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর একে একে প্রকাশ্যে আসছে শেখ হাসিনার বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির তথ্য। প্লট জালিয়াতি থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার, এমনকি সরকারি উপহার ও নিয়ম বহির্ভূতভাবে ব্যাংকের গোপন ভল্টে সংরক্ষণ করেছিলেন শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকে থাকা দুটি লকার ভেঙে ৮৩২ ভরি স্বর্ণালংকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার লকার দুইটি খোলা যায়নি বলে জানা যায়। অবশেষে আদালতের অনুমতিতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গত মঙ্গলবার ২৫শে নভেম্বর রাতে অগ্রণী ব্যাংকের প্রধান শাখার ভল্ট খুলে এসব স্বর্ণালংকার জব্দ করা হয়। সিআইসি জানায়, বাংলাদেশ ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ৭৫১ ও ৭৫৩ নম্বর লকার ভাঙার পর পাওয়া যায় ৮৩২ ভরি স্বর্ণালংকার সহ বিপুল পরিমাণ বিদেশি উপহার। সরকারি তোষাখানায় জমা দেওয়ার নিয়ম থাকলেও এসব উপহার সংরক্ষণ করা হয়নি বলে অভিযোগ রয়েছে। এর আগে কর ফাঁকি সংক্রান্ত তদন্তের অংশ হিসেবে গত ১৭ সেপ্টেম্বর অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার দুটি লকার জব্দ করা হয়। আর গত ১০ই সেপ্টেম্বর পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার ১২৮ নম্বর লকারও জব্দ করে সিআইসি।